আসসালামু আলাইকুম, welcome back to my channel শখের হাতের কাজ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এই যে বাড়িতে পড়ে থাকা এই যে জেলির বয়মগুলা দিয়ে আপনারা সুন্দর শোপিস, সুন্দর একটা বয়ম তৈরি করে নিতে পারবেন। আমি তারই একটা টিউটোরিয়াল আপনাদের সাথে আজ শেয়ার করতে চাচ্ছি। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটা স্টার্ট করি। তো এই যে আমি এই জেলির বয়মের এই স্টিকারটা তুলে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি এবার এই রেডি অ্যাক্রিলিক কালারগুলো দিয়ে আমি এভাবে করে একটা সুন্দর শোপিস টাইপের একটা বয়াম তৈরি করব। আমি আপনাদের দুইটা বয়ামের দুইটা ডিজাইন দেখিয়ে দেব আর কি। তো আমি এই যে এটা নিয়েছি, যে কোনো একটা কালার দিয়ে প্রথমে এই যে বয়ামের গাগুলায় দাগ দাগ দিয়ে নিলাম। আমার এই যে এই ব্রাশটা দিয়েই করা লাগছে আর কি। আমার ওই চিকন ব্রাশটা আমি এখন খুঁজে পাচ্ছি না হঠাৎ করে, তো আমি এটা দিয়েই করছি। আসলে দাগগুলো একটু মোটা মোটা হচ্ছে, কিন্তু ঠিক আছে। তো আমি এভাবে করে সম্পূর্ণ বয়মটা দাগ করে আবার আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আমি এই বয়ামটা এভাবে দুই সাইডে দাগ দাগ দিয়ে একটা বেড়া টাইপের করে নিয়েছি। নিয়ে এটা শুকাতে একটু সময় লাগবে, এটা একটু আমি এখানে সাইডে রাখলাম, এটা শুকাক। আমি ততক্ষণ এই বয়মটার কাজ করি আর কি। আমি এটাতে একটা বড় ফুলের টিউটোরিয়াল করব আর ওটাতে আমি ছোট ফুলের টিউটোরিয়াল করব। তো দেখুন, আমি এইভাবে করে একটা ফুলের শেপ দিয়ে নিচ্ছি। আসলে এই কাজগুলো কিন্তু অনেক ইজি, আপনারা যদি একবার শিখেন তো বারবার করতে ইচ্ছা করবে। আপনারা জাস্ট শিখে দেখবেন। যে এই বয়মগুলো আমরা বাসায় ফেলে রাখি, ফেলে দিই, এগুলা দিয়ে সুন্দর একটা জিনিস যদি তৈরি করতে পারি তো সেটা তো ভালোই দেখায় আর কি। এজন্য আমি এই ফুলগুলা করছি যে এত সুন্দর কিউট একটা বয়ম ফেলে দেব কেন, এটা দিয়ে আমি সুন্দর করে একটা ফুলদানি হিসেবে ব্যবহার করব, আর একটা আমি এই মশলার কৌটা হিসাবে ব্যবহার করব, কিন্তু একটু সুন্দর দেখাবে আর কি, এই জন্য একটু এগুলা করে নিচ্ছি। এগুলো বিভিন্নভাবে ব্যবহার করা যায়। এগুলাতে আপনারা বিস্কুট রাখতে পারেন, অনেক কিছু রাখতে পারেন, তবে দেখতে ভালো লাগে আর কি যদি একটু ডিজাইন থাকে।
এই কালারগুলো আপনারা বিভিন্ন যে সুতা, বিভিন্ন যে মানে বোতাম টোতাম এইসব যেগুলা দোকানে বিক্রি করে, এইসব দোকানে আপনারা এই কালারগুলা কিন্তু পেয়ে যাবেন। এগুলা রেডি অ্যাক্রিলিক কালার বলে। এগুলাতে কিন্তু আপনাদের সেরকম বাড়তি কোনো রঙেরই প্রয়োজন হয় না, আপনারা ইচ্ছা মতো নিয়ে ব্যবহার করতে পারবেন। এই কালারগুলা অল্প কাজের জন্য খুবই ভালো। আর যারা বেশি বেশি কাজ করবে তাদের জন্য এই কালারগুলোর যে গুঁড়া পাওয়া যায় আর কি, সেগুলা কালার মিক্সড করে তৈরি করতে হয়, তো সেগুলো অনেক ঝামেলা, সেগুলা তৈরি করা শেখার একটা প্রসেসিংয়ের ব্যাপার আছে, পারফেক্টভাবে তৈরি না হলে কালার হতে চায় না। তো যার কারণে এই কালারগুলো আপনারা নিতে পারেন। এই কালারগুলোর কোনো ঝামেলা নেই, এগুলো রেডি থাকে, জাস্ট তুলির সাহায্যে এভাবে আপনাদের ইচ্ছা মতো পেন্ট করে নিতে পারবেন আর কি। আমার এই কালারটা আর দেওয়ার দরকার নেই। এবার এসে আমার এই কালারের কাজ শেষ, তবে এখানে একটু কালার লেগে আছে, আমি এটা এতে যেভাবে মুছে নিব। তো আমি এবার এখানে সাদা কালারের কয়েকটা ফুল করে, আমার কাছে এখন কালার খুব বেশি নাই, হলুদ ফুল করতে পারলে ভালো হতো কয়েকটা, কিন্তু হলুদ কালারটা আমার কাছে এখন না থাকায় আমার এগুলা দিয়েই কাজ চালাতে হচ্ছে। এর মাঝখানে একটু সাদা কালারটা দিলে ভালো দেখা যাবে। এখানে আমি সাদা কালারের আর কয়েকটা ফুল করে নিই।
আপনারা আপনাদের ইচ্ছা মতো ডিজাইন করতে পারেন। আমি এইভাবে যে ফুল করেছি বলে আপনাদের এইভাবে করতে হবে তার কোনো কারণ নেই। আপনারা আপনাদের ইচ্ছা মতো এগুলাতে মানে পেন্ট করে নিতে পারেন, যার যেরকম পছন্দ, ফুল, পাতা, গাছ। তবে এই বয়মগুলাতে এভাবে ডিজাইন করলে বেশ দেখতে অনেক সুন্দর দেখাবে। তো আমি কয়েকটা সাদা ফুল করে তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, আমি সব ফুলগুলাই কিন্তু অফ ক্যামেরাতে করে নিয়েছি, কারণ সব ফুলগুলা করা দেখাতে গেলে কিন্তু ভিডিওতে ভালো দেখায় না, মানে ভিডিওটা অনেক লং হয়ে যায় আর কি। তো এর জন্য আমি অফ ক্যামেরাতে সব ফুলগুলা করে নিয়েছি। আমার মনে হয় যে একটা ফুল আঁকা দেখলেই সবাই আর পাঁচটা ফুল এমনিতেই শিখে যাবে, যার কারণে অত সব ফুলগুলা দেখানোর আর কোনো প্রয়োজন নেই। এর জন্য আমি অফ ক্যামেরাতে সব ফুলগুলা করে নিয়েছি। তো এবার আমি এভাবে করে কিছু পাতা অ্যাড করে দেব। ভিতরে ভিতরে আমি এভাবে কিছু পাতা এঁকে দিব। তো আমাদের ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং আমাদের সাথেই থাকবেন। এভাবে করে আমি অনেকগুলা পাতা তৈরি করে নিব, মানে এই নীল কালারটা দিয়ে, যাতে এগুলো দেখতে আর একটু বেশি সুন্দর দেখায়। তাহলে আপনাদের ইচ্ছা মতো ছোট বড় পাতা দিতে পারেন। আমার কাছে আসলে এখন চিকন চিকন তুলিটা আমি খুঁজে পাচ্ছিলাম না, যার কারণে পাতাগুলো একটু মোটা মোটা হচ্ছে। তো যাই হচ্ছে সেভাবেই করে নিচ্ছি আর কি।
এভাবে করে ফাঁকা ফাঁকা দেখে যতগুলা ফাঁকা জায়গা আছে আমি পাতা এঁকে দেবো। আর এইখানটায় আমি এভাবে ঘাস ঘাস মতো কিছু এঁকে দেবো, যাতে এগুলা দেখতে একটু সুন্দর দেখায়, যে মনে হয় যে এগুলা ঘাস। এরকম করে আমি কিছু ঘাস এঁকে দিব। তো আমি পাতাগুলো আর্ট করে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, আমার দুইটা জেলির কোটাতেই কিন্তু রং করা কমপ্লিট। আমার এরকম একটা লুক এসছে যে আমি অফ ক্যামেরাতে পাতাগুলা করে নিয়েছি, আর একটা এই যে এটা শুকিয়ে গেছে, এটার লুকটা এরকম এসছে। তো আমরা কিন্তু এইগুলো অনেক কাজে ব্যবহার করতে পারি। দেখুন, এর ভিতরে কিন্তু বাচ্চাদের এই যে মিউজিক বলগুলো রেখে একটু খেলতে দিলে ওরা অনেক বেশি খুশি হবে। আবার এই যে এই কোটাটায় অনেক সময় ব্রাশগুলো ছড়াই ছিটায় থাকে, এগুলো এভাবে রেখে দিলেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। আবার আমরা কলমও রাখতে পারি। তো আমাদের এই ফেলে দেওয়া বা অপ্রয়োজনীয় একটা বয়মকে যদি আমরা এইভাবে কাজে লাগাতে পারি তাহলে তো বেশ ভালোই হয়।